আমি ডাক্তার সমীর কুমার কুন্ডু, আজকে আপনাদেরকে খুব সংক্ষেপে CPR কিভাবে দিতে হয় সেটা দেখাবো। তো CPR আমরা দিই সাধারণত যখন মানুষের হঠাৎ করে কার্ডিয়াক অ্যারেস্ট বা হার্টের কার্যক্ষমতা বন্ধ হয়ে যায়, তখন রোগী কি হয়, হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে যায়, তার শ্বাস বন্ধ হয়ে যায় বা খুব অস্বাভাবিক শ্বাস হয় এবং তার নাড়ির গতি বা ব্লাড প্রেশার পাওয়া যায় না। তো এক্ষেত্রে দেখুন জায়গাটি আপনার জন্য নিরাপদ কিনা, তারপরে দেখুন যে সে ডাকে সাড়া দেয় কিনা। হ্যালো, শুনতে পাচ্ছেন আপনি? শুনতে পাচ্ছে না। যদি শুনতে না পায় তার কাঁধে সজোরে ঝাঁকুনি দিবেন, দেখেন যে সাড়া দেয় কিনা। সাড়া না দিলে দেখুন যে সে শ্বাস নেয় কিনা। সেক্ষেত্রে তার মাথাটির পরিভাগ নিচু করুন, চিবুক সোজা করে দিন, শ্বাসনালীটা খোলা থাকুক। এবার আপনি কানটি নাকের কাছে নিয়ে দেখুন যে তার শ্বাস উঠানামা করে কিনা, অর্থাৎ বুক উঠানামা করে কিনা, শ্বাস আপনার কানে শব্দ শোনা যায় কিনা বা আপনার গালে স্পর্শ করে কিনা। এটাকে বলে দেখুন, শুনুন, অনুভব করুন। সে শ্বাস নিচ্ছে না এবং সাড়াও দিচ্ছে না, তখন আপনি জরুরি সেবা সংস্থা ট্রিপল নাইনে ফোন করুন এবং ফোনটি অ্যাক্টিভ মোডে রাখুন। এবার আপনি তাকে বুকের মাঝখানে চাপ দিবেন তিরিশ বার পনেরো সেকেন্ডে বা এক মিনিটে একশো থেকে একশো বিশ বার। তিরিশ বার বুকে চাপ দেওয়ার পর দুইবার আপনার মুখ থেকে মুখে শ্বাস দিবেন। কিভাবে বুকে চাপ দিবেন? যদি পূর্ণবয়স্ক মানুষ হয় সেক্ষেত্রে দুইটি হাত দিয়ে দিবেন, আর যদি বাচ্চা হয় তাহলে এক হাত দিয়ে দিবেন, শিশু হলে দুই বুড়ো আঙুল দিয়ে বুকের মাঝখানে চাপ দিবেন। কতটুকু জোরে চাপ দিবেন যেন তার বুকটা দুই ইঞ্চি নিচের দিকে নেমে যায়, বাচ্চাদের ক্ষেত্রে দেড় ইঞ্চি। তাহলে দেখুন কিভাবে আমি দিই। আমার হাতটি বুকের মাঝখানে রাখলাম, ডান হাত, বাম হাত দিয়ে ইন্টারলক করলাম, হাত সোজা রাখলাম, আমার সমস্ত শক্তি দিয়ে বুকের উপরে উঠে আসলাম। এবার আমি তিরিশটি চাপ দেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ। তিরিশ বার দেওয়ার পর আমি মুখ থেকে মুখে শ্বাস দেওয়ার চেষ্টা করব। যদি আমার এটা অভিজ্ঞতা না থাকে বা আমি ইচ্ছা না করি তাহলে এটা না দিয়ে শুধু চাপটা চালিয়ে যাব। সেক্ষেত্রে যদি আমি শ্বাস দিই তাহলে তার চিবুকটা উঁচু করে ধরি, তার নাকটা বন্ধ রাখি, মুখটা খোলা রাখি। এইবার দুইবার শ্বাস দিব একবারের পর। কিছুক্ষণ অপেক্ষা করে দেখি বুক উঁচু হলো কিনা, শ্বাস নেয় কিনা। আবার এভাবে দুইবার শ্বাস দিলাম, কিন্তু রোগীর জ্ঞানও ফিরল না, শ্বাসও ফিরল না। তখন আবার আমাকে এইভাবে তিরিশ বার চাপ দিতে হবে, দুইবার মুখ থেকে মুখে শ্বাস দিতে হবে। কতক্ষণ দিতে হবে? যতক্ষণ পর্যন্ত না জরুরি সেবা সংস্থা এসে না পৌঁছায়, আপনার কোনো সাহায্যকারী না এসে পৌঁছায় এবং আক্রান্ত ব্যক্তির জীবনের লক্ষণ প্রকাশ না পায়, যেমন জ্ঞান ফিরে পাওয়া, শ্বাস নেওয়া, নড়াচড়া করা, চোখ খোলা, ততক্ষণ পর্যন্ত আপনি চালিয়ে যাবেন। এই প্রক্রিয়াটি আপনি নিজে শিখুন, অন্যদেরকে শিক্ষাতে উদ্বুদ্ধ করুন এবং আপনার দুটি হাত দিয়ে একটা মৃতপ্রায় মানুষকে বাঁচানোর চেষ্টা করুন। মনে রাখবেন, CPR দিতে হবে কিন্তু তিন থেকে পাঁচ মিনিট অজ্ঞান হওয়ার মধ্যে, নয় মিনিট বা দশ মিনিট পরে দিলে তেমন সুফল পাওয়া যায় না। ধন্যবাদ সবাইকে।